খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিধানসভা ভোটের আগে বড় ধাক্কা, 150 জন বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। সমীক্ষার নামে তথ্য পাচার, বিজেপির চক্রান্ত ফাঁস, বাসন্তীতে জালে তরুণী। 26-এর আগে রাজ্যে খুনের রাজনীতি, প্রাণ হারালেন বিজেপি কর্মী, কাঠগড়ায় তৃণমূল। রামপুরহাটে ছাত্রী খুনে সাসপেন্ড মহিলা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, নাম জড়ালো তৃণমূল নেতার। বাবাকে পিটিয়ে খুনের পর পাশে নিশ্চিন্তে ঘুম, অভিযুক্ত ছেলে গ্রেফতার। রাস্তার মাঝে গর্ত, উল্টে পড়ল যাত্রীসহ গাড়ি, নির্বাচনের আগে বেহাল চিত্র। ভাড়া দিতে না পেরে টোটো চালককে খুন, অভিযুক্ত ও প্রেমিকাকে হাওড়া থেকে গ্রেফতার জলপাইগুড়ি পুলিশের। পঞ্চমী থেকে দশমীর তুমুল বৃষ্টির পূর্বাভাস, কবে কোথায় হবে ভারী বর্ষণ। অর্থাভাবে কলকাতায় আসতে বাধ্য দেবাংশু, কিভাবে গ্রেপ্তার হরিদেবপুর ধর্ষণ কাণ্ডের অভিযুক্ত। এবার ভোট চুরি রুখবে জেন জেড, রাহুলের হুঁশিয়ারি, দেশ ছাড়ার জন্য তৈরি থাকুক বিজেপি। ভোর 4টের সময় ঘুম থেকে উঠে 36 সেকেন্ডে দুজন ভোটারের নাম বাদ, রাহুলের গুগলি। টিএমসির প্রথম সারির নেতার বাড়িতে ইডির হানা, 40 লক্ষ টাকা উদ্ধার, অর্ধেক অর্থের নেই হিসাব। সংঘর্ষে কেঁপে উঠল হরিহরপাড়া, মুহূর্তে নিস্তব্ধ রাস্তা, চালকের মর্মান্তিক পরিণতিতে হতবাক সবাই। সুগন্ধি নিয়ে স্কুলে আসার অপরাধে 4 বছরের পড়ুয়াকে প্রধান শিক্ষকের বেধড়ক মার, হাসপাতালে ভর্তি। নাবালিকা খুনে উত্তপ্ত রামপুরহাট, প্রায় 30 ঘন্টা পর অবশেষে অবরোধ তুলে নিল জনতা। নদিয়ায় বিজেপি কর্মী খুন, তৃণমূলকে বিন্দুমাত্র সুযোগ নয়, আন্দোলনের সবক শেখালেন অর্জুন। বিজেপি নেতা গ্রেফতার, পুলিশ কর্মীকে মারধরে অভিযুক্ত, ধৃতের দাবি মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আয়কর কর্মকর্তা সেজে কোটি টাকার লুট, ডাক্তারের বাড়িতে ভয়ঙ্কর দস্যুবৃত্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। বিধানসভা ভোটের আগে রাজনৈতিক অঙ্গনে বড় ধাক্কা লেগেছে। একযোগে প্রায় 150 জন বিজেপি কর্মী ও সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। জেলা থেকে শুরু করে ব্লক পর্যায়ে এই ভাঙনকে বড় ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে। তৃণমূলের দাবি, সাধারণ মানুষ বুঝে গিয়েছেন বিজেপি শুধুমাত্র বিভাজনের রাজনীতি করে। বিজেপি অবশ্য বলছে এরা সক্রিয় কর্মী নয়, সুযোগ সন্ধানী মানুষ, যারা ভোটের আগে লাভের আশায় দল পাল্টাচ্ছেন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষ নেতৃত্ব। মাঠে ময়দানে সাধারণ মানুষকে পাশে টানতে এই ভাঙন নিঃসন্দেহে প্রভাব ফেলবে বলে রাজনৈতিক মহলের মত। বিরোধীরা মনে করছে, এভাবে শিবির পাল্টে কিছু মানুষ গেলেও ভোটের ময়দানে এর বিশেষ প্রভাব পড়বে না। তবে তৃণমূল শিবিরে উৎসবের আমেজ স্পষ্ট। রাজ্য জুড়ে ভোটের আবহ তৈরি হতেই ফের সামনে এলো খুনের রাজনীতি। অভিযোগ উঠেছে, এক বিজেপি কর্মীকে নৃশংসভাবে খুন করা হয়েছে। পরিবারের দাবি, পরিকল্পিতভাবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই আক্রমণ চালিয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিজেপি নেতৃত্ব সরাসরি তৃণমূলের দিকে আঙুল তুলেছে। তাদের অভিযোগ, রাজনৈতিক প্রভাবে পুলিশ নীরব দর্শকের ভূমিকা নিচ্ছে। অন্যদিকে তৃণমূল বলছে, মৃত্যু নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে বিজেপি। তারা দাবি করেছে, ঘটনাটির সঙ্গে দলের কোনো যোগ নেই। খুনের ঘটনায় তদন্ত শুরু করেছে প্রশাসন। তবে মানুষের মনে আতঙ্ক বাড়ছে। ভোটের আগে রাজ্যে কি আবার রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হতে চলেছে? আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে স্পষ্ট জানানো হয়েছে, দুর্গাপুজোর দিনগুলোয় রাজ্য জুড়ে ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে। বিশেষত পঞ্চমী থেকে দশমী পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় টানা বৃষ্টির ফলে দুর্গাপুজোর আনন্দে ভাঁটা পড়তে পারে বলে আশঙ্কা। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, তার জেরেই এই পরিস্থিতি। সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। প্যান্ডেল কর্তৃপক্ষকেও আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ। পুজোর আনন্দের মাঝেই আবহাওয়ার চোংরাঙানি ভক্তদের চিন্তায় ফেলেছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে ঘটেছে চাঞ্চল্যকর এক খুন। অভিযোগ, বাবাকে পিটিয়ে খুন করেছে ছেলে, তারপর পাশে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। স্থানীয়রা খবর দিলে পুলিশ এসে অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করে। কেন এই নির্মম খুন তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, পারিবারিক অশান্তি এই ঘটনায় বড় ভূমিকা নিয়েছে। স্থানীয়দের মতে, ছেলের দীর্ঘদিন ধরে মানসিক সমস্যা ছিল। তবে ঘটনার পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামবাসীরা বলছেন, এরকম ভয়ঙ্কর ঘটনা আগে দেখেননি। খুন হওয়া ব্যক্তির দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। বিহারের পাটনায় বেহাল রাস্তাঘাটের চিত্র ফের সামনে এলো। শহরের মাঝেই বিশাল গর্তে দুর্ঘটনার শিকার হলো একটি যাত্রীবাহী গাড়ি। উল্টে পড়ে যায় গাড়ি, আহত হয় একাধিক যাত্রী। নির্বাচনের আগে এমন অবস্থা দেখে ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, দিনের পর দিন প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। এবার দুর্ঘটনার পর সরব হয়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তারা বলছে, সরকারের উদাসীনতার জেরেই এই অবস্থা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, দ্রুত রাস্তাঘাট সংস্কারের কাজ শুরু হবে। তবে নির্বাচনের মুখে এমন চিত্রে অস্বস্তিতে শাসক দল।
বীরভূমে তৃণমূলের শীর্ষ এক নেতার বাড়িতে হানা দিল ইডি। তল্লাশিতে উদ্ধার হয়েছে প্রায় 40 লক্ষ টাকা নগদ, যার অর্ধেক টাকার কোনো সঠিক হিসাব দেখাতে পারেননি নেতা। রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিজেপি অভিযোগ তুলেছে, এভাবেই দুর্নীতির টাকা জমিয়ে রাখা হচ্ছে। তৃণমূল অবশ্য দাবি করছে, আইন তার নিজের পথে চলছে, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। তবে বিরোধীরা বলছে, তদন্ত যত এগোবে ততই বড় বড় সত্য সামনে আসবে। ভোটের আগে এই ঘটনাকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশেষজ্ঞরা। মুর্শিদাবাদের হরিহরপাড়ায় আচমকাই সংঘর্ষে থমকে গেল এলাকা। দুই পক্ষের বচসা মুহূর্তে রক্তক্ষয়ী রূপ নেয়। গাড়ি চালকের উপর হামলা হয়, মর্মান্তিক মৃত্যু হয় তাঁর। রাস্তায় নেমে আসে ভয় ও আতঙ্ক। স্থানীয়রা ভীত সন্ত্রস্ত অবস্থায় বাড়ির দরজা জানলা বন্ধ করে ফেলেন। পুলিশ এসে পরিস্থিতি সামাল দিলেও মানুষের মধ্যে ক্ষোভ চরমে। প্রত্যক্ষদর্শীদের দাবি, রাজনৈতিক প্রভাবেই এই সংঘর্ষ। তবে প্রশাসনের তরফে জানানো হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কলকাতার এক স্কুলে ঘটেছে অকল্পনীয় ঘটনা। মাত্র 4 বছরের এক শিশুকে সুগন্ধি নিয়ে স্কুলে আসার জন্য প্রধান শিক্ষক বেধড়ক মারধর করেছেন বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিভাবকদের ক্ষোভ তীব্র আকার নিয়েছে। অনেকে স্কুল প্রশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন। অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই প্রধান শিক্ষকের অত্যাচার চলছিল। ঘটনায় পুলিশের অভিযোগ দায়ের হয়েছে। শিক্ষা দপ্তরও তদন্তের নির্দেশ দিয়েছে। সাধারণ মানুষ বলছেন, শিশুদের উপর এই ধরনের নির্দয়তা মেনে নেওয়া যায় না। বিজেপির এক প্রভাবশালী নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, তিনি এক পুলিশ কর্মীকে মারধর করেছিলেন। যদিও ধৃত নেতার দাবি, তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। বিজেপি নেতৃত্ব বলছে, এটা রাজনৈতিক চক্রান্ত, বিরোধী দলকে দুর্বল করার জন্য ইচ্ছাকৃতভাবে গ্রেফতার করা হয়েছে। তবে পুলিশের বক্তব্য, যথেষ্ট প্রমাণের ভিত্তিতেই তাকে ধরা হয়েছে। আইনি লড়াইয়ে কি হয় এখন তাই দেখার অপেক্ষা। কলকাতার এক চিকিৎসকের বাড়িতে ঘটেছে ভয়ঙ্কর প্রতারণা। আয়কর কর্মকর্তা সেজে দুষ্কৃতীরা কোটি কোটি টাকা লুট করে নিয়ে গেছে। পরিবার প্রথমে বিষয়টি টের পায়নি, পরে সন্দেহ হলে পুলিশে অভিযোগ জানানো হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে, একটি চক্র পরিকল্পনা করে এই কাজ করেছে। তার আগেও তারা একাধিক পরিবারকে টার্গেট করেছে। এই ঘটনার পর গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসন সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলেছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতারকরা এখন নতুন নতুন পদ্ধতি অবলম্বন করছে, ফলে সচেতন না হলে এই ধরনের ফাঁদে পড়া সহজ।